আমরা সাত আট নয় মার্চ আমরা যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসছেন তাদের আমরা নাট্যরূপা তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও দু তিনজন আসবে বলছে, রাস্তায় আছেন তারা, হয়তো আসবেন বা পরবর্তী খবরগুলো নিয়ে নেবেন। বাদবাকি আমি সভাপতি বা পরিচয় পর্ব আগেই হয়ে গেছে। আমাদের নাট্য এই উৎসবের কনভেনার হচ্ছে বিশ্বজিৎ মুখার্জি, উনি আপনাদের ডিটেলসটা বলবেন, বাদবাকিটা মুখবন্ধ বলবেন।
আগত সাংবাদিক বন্ধুদের নাট্যরূপা চিত্তরঞ্জনের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই। আমাদের সভাপতি মাননীয় শ্রী মৃন্ময় ঘোষাল আজকের এই সাংবাদিক সম্মেলনের মুখবন্ধ করে দিয়েছেন। আপনারা আমাদের খুব কাছের মানুষ। প্রতি বছরই আমরা এই নাট্যোৎসবকে কেন্দ্র করে একটা সন্ধ্যা মিলিত হওয়ার চেষ্টা করি, যাতে আমাদের কথা আপনাদের মাধ্যমে এই অঞ্চলের সমস্ত সংস্কৃতি প্রেমী মানুষের কাছে পৌঁছে যায়। আমরা একটা ছোট্ট প্রেস নোট একটা একটা তৈরি করেছি, জানি না এটাকে প্রেস নোট বলা আদৌ ব্যাকরণগতভাবে ঠিক কিনা, আপনাদের কাছে দিয়েছি। এর মধ্যে একটা ভুল হয়ে গেছে বানানগত, সেটাকে ঠিক করে নেবেন। আমি আসছি সেখানে, দেখুন ওখানে ছ নম্বরে ওটা ওটা ফিনিক কাঁচরাপাড়া হবে, হয়ে গেছে পিনিক। যাক, এটাকে ঠিক করে নেবেন। আমরা এই বছর মানে আমাদের আগে কিন্তু আমাদের মনোজ দত্ত স্মরণে প্রয়াত আমাদের নাট্যকর্মী, নাট্য অভিনেতা এবং আমাদের বিশেষ সদস্য মনোজ দত্ত স্মরণে আমরা আগে রঙ্গব্যঙ্গ নাট্যোৎসব কিন্তু করেছি শ্রীলতায়। তারপরে যে কোনো কারণেই হোক সেটা আর করা সম্ভব হয়নি। এটা আমাদের নবরূপে চতুর্থ বর্ষ পূর্তি হচ্ছে। আমরা এবছর করছি শ্রীলতা হলে, নবনির্মিত শ্রীলতা হল বলাই ভালো, এবং শ্রীলতা ইনস্টিটিউটের সহযোগিতায় আমরা এই নাট্যোৎসবটা করছি। এই নাট্যোৎসব এ আমরা স্থানীয় এবং বহিরাগত মোট বারোটি দলকে আমন্ত্রণ জানিয়েছি, যার মধ্যে আমাদের সংস্থাও আছে। চিত্তরঞ্জনের মধ্যে থাকছে পরবাস চিত্তরঞ্জন, অযান্ত্রিক চিত্তরঞ্জন, নাট্যরূপা চিত্তরঞ্জন, বার্নপুরের দিশারি থাকছে, আসানসোলের সতীর্থ থাকছে, এছাড়াও থাকছে সাঁইথিয়া একটি নাট্যদল, ওয়েক আপ সাঁইথিয়া, গরিফা নাট্যায়ন, গয়েশপুর মঞ্চসেনা, ফিনিক কাঁচরাপাড়া, সহমনিয়া ভদ্রেশ্বর, দৃশ্যায়ন উত্তরপাড়া এবং আমরা অমলকান্তি টাকি। অর্থাৎ আমরা চেষ্টা করেছি যে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যাতে আমরা প্রতিনিধি আনতে পারি আমাদের নাট্যোৎসবে। তা তো সম্ভব নয়, অনেক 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 দিন ধরে আমাদের করতে হয়। তবে আমরা ঘুরিয়ে ফিরিয়ে সব জায়গার নাট্যদলকে আমরা আমন্ত্রণ জানাই এবং তারা এখানে প্রতি বছর আসেন এবং তারা নাটক মঞ্চস্থ করেন। আমাদের সভাপতি ইতিমধ্যেই বলেছেন যে আমরা এবছর আমাদের এই নাট্যোৎসবটা উৎসর্গ করেছি আমাদের প্রয়াত নাট্যকর্মী, নাট্য পরিচালক এবং তিনি নিজেও একজন নাট্যকার ছিলেন, শ্রী তারা দত্ত স্মরণে। আমরা এবারের এই নাট্যোৎসবে, এটাও আপনাদের ওখানে দেয়া নেই, এটা আমাদের ভুল হয়ে গেছে, প্রতি বছরের মতন এবছরও আমরা দুজনকে সম্মাননা প্রদান করব। তারা দত্ত সম্মানে সম্মানিত হবেন এই অঞ্চলের বিশিষ্ট যাত্রা শিল্পী অভিনেতা শ্রী পিনাক মজুমদার মহাশয়। নাট্যরূপা সম্মানে সম্মানিত হবেন এই আসানসোল শিল্পাঞ্চলের দীর্ঘদিনের নাট্য পরিচালক, নাট্য অভিনেতা, নাট্যকার এবং সতীর্থ আসানসোলের প্রাণপুরুষ মাননীয় শ্রী বাণীব্রত রাজগুরু মহাশয়। আমরা আমাদের এই নাট্যোৎসব করতে গিয়ে প্রতি বছরের মতন এই বছরও সকলের কাছে আমরা আমাদের সহযোগিতা আশা করি এবং আমাদের এই নাট্যোৎসবকে সফল করে তুলতে যে আর্থিক দায়ভার, এটা তো একটা অনেক বড় ব্যাপার, আরো বড় করে করার অন্তরায়, তবু আমরা চেষ্টা করেছি বা চেষ্টা করি, আগামী দিনেও অবশ্যই করব, সকলের সহযোগিতাকে সাথে নিয়ে এই নাট্যোৎসবকে সফল করে তুলতে। এই নাট্যোৎসব উদ্বোধন করবেন, কলকাতা থেকেই আসবেন, আপনারা সকলেই জানেন, বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব মাননীয় শ্রী বিমল চক্রবর্তী মহাশয় এবং এই নাট্যোৎসবে তিন দিনই উপস্থিত থাকবেন গ্রুপ থিয়েটার পত্রিকার সম্পাদক মাননীয় শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের খুব কাছের মানুষ অধ্যাপক মাননীয় অরুণাভ দাশগুপ্ত মহাশয়। এছাড়াও নানান সম্মানীয় ব্যক্তিত্ব আমাদের এখানে আসবেন। তাদের আলাদা করে আমি আমি এই মুহূর্তে নাম বলছি না, কিন্তু তারা আসবেন। আমাদের তারা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা এমনি কথা হয়ে কথাও হয়েছে। এই হলো আপাতত আমাদের এই পর্যন্ত কথা। আমাদের প্রস্তুতি চলছে। আমরা এই অঞ্চলের বেশ কিছু বিজ্ঞাপনদাতার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি, যাদের উপর নির্ভর করেই আমরা এগোতে পারি আর কি। আর হচ্ছে বাকিটা আমাদের সকলের আন্তরিক প্রচেষ্টা। আমাদের এই নাট্যরূপার এই নাট্যোৎসবে আমি বলবো ময়ূখকে, আমাদের এই নাট্যোৎসবের কোঅর্ডিনেটর ময়ূখ রঞ্জন দত্ত, আমার যেটা বাকি রয়ে গেল ও সেটাকে বলবে।
রয়েছে। আমাদের এই অঞ্চলেরই কিছু মানুষ, কিছু বিজ্ঞাপনদাতা, তারা যেরকমভাবে সহযোগিতা করছেন, সব থেকে বড় প্রতি বছরের মতো সহযোগিতা এই অঞ্চলের মানুষদের, যারা থিয়েটারটা পছন্দ করেন, থিয়েটারটা দেখতে চান, এবং তাদের সহযোগিতাটা অনেক অনেক বড় সহযোগিতা। এছাড়াও নাট্যরূপার অনেক ভালোবাসার মানুষ আছেন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, তারাও সেই দূর থেকে হয়তো তারা এসে পৌঁছতে পারেন না, কিন্তু তারা আমাদের কাছে তাদের সহযোগিতাটা ঠিক পৌঁছে দেয় একদম সময় মতো আর কি। এই সমস্ত মানুষগুলোর যে ভরসা যোগায়, তাতে করেই নাট্যরূপার এই প্রচেষ্টা আর কি আমরা বছরের পর বছর এটাকে করে যাওয়ার চেষ্টা করছি এবং চালিয়ে রাখবার কথা ভাবনা চিন্তা করতে পারছি।